আজকে আমাদের পচাগড় জুনিয়র বেসিক স্কুলের সহকারী শিক্ষিকা শ্রীমতী মিনা সরকার মহাশয়ের অবসরকালীন দিবস। আজকে তোমরা সকলেই দিদিমণি আসছেন গেটে, দিদিমণিকে ফুল দিয়ে গ্রিটিংস জানাবে, হ্যাপি রিটায়ারমেন্ট বলবেন। দিদিমণি আসুন, বলো হ্যাপি রিটায়ারমেন্ট। হ্যাঁ, যাদের হাতে ফুল আছে ছিটিয়ে দাও। পুষ্প বর্ষণ করা হচ্ছে দিদিমণিকে, বলেন হ্যাপি রিটায়ারমেন্ট। সমস্ত শিশুরা, স্টাফেরা অশ্রুসিক্ত নয়ন। রোদ্রু, ফুল ছিটিয়ে দাও যাদের আছে, হ্যাপি রিটায়ারমেন্ট বলে ফুল ছিটিয়ে দাও। হ্যাঁ, ফুল ছিটিয়ে দাও, গোলাপ দাও, বলো হ্যাপি রিটায়ারমেন্ট। ফুল ফুল, হ্যাঁ, পুষ্পবর্ষণ করো। হুম, সবাই বলো হ্যাপি রিটায়ারমেন্ট। হ্যাঁ দিদিমণি আসুন, ঘরে বসুন। সময়ের আঙিনায় বেজে ওঠে বিদায়ের বাঁশি, রাশি রাশি শব্দ দল বেঁধে পথে নামে, করে বিক্ষোভ। বন্ধ করো এ সুর, বন্ধ করো এ শুধু নিয়মের ছলনা। কাজ করে যারা নেই তাদের কোনো ছুটি, তাই এখনই বিদায় বলো না। আজকে পচাগড় জুনিয়র বেসিক স্কুলের সহকারী শিক্ষিকা শ্রীমতী মিনা সরকারের শিক্ষকতার জীবনের শেষ দিন। যদিও শিক্ষকতা শেষ হয় না, আজীবন শিক্ষক শিক্ষিকাই থেকে থাকেন সবাই। আজকে আর পড়া নয়, তিনি দীর্ঘ পঁচিশ বছর এই স্কুলেই যোগদান করেছেন এবং এই স্কুলেই তিনি অবসর গ্রহণ করছেন আজকের এই তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ছোট ছোট খুদে শিশুদের নিয়ে দিদিমণি আজকে গল্প বলায় মত্ত। দিদিমণি গল্প করছেন, খুনসুটি করছেন। দীর্ঘ পঁচিশ বছরের আজকে সমাপ্তি। বিদায় বেলার ক্রান্তি লগ্নে ভারাক্রান্ত মনে কোন ভাষাতে জানাবো বিদায় ভাবছি ক্ষণে ক্ষণে। বিদায় কালে করো গ্রহণ আপন ভালোবাসা, তোমার বুকেই পেয়েছি মোরা জীবন গড়ার আশা। শিক্ষাগুরুর কদম তলে হয়েছি মোরা তুষ্ট, তোমার দিশায় লাভ করেছি হওনি কভু রুষ্ট।
বিদ্যাগুরু কর মোদের ভুল ভ্রান্তি ক্ষমা, জীবন মোদের ধন্য হবে, শ্রদ্ধা হবে জমা। যাবার কালে তোমার নিকট এই আশিস চাই, রজনী শেষে নতুন দিনে সফলতা পাই। শ্রদ্ধেয়া মিনা সরকারের আজকে অবসর গ্রহণের দিন, তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। দীর্ঘ দিনটি স্মরণীয় হয়ে থাক, বরণীয় হয়ে থাক। এই বিদ্যালয়ে লতা পাতা বৃক্ষের সাথে দিদিমণির দীর্ঘ পঁচিশ বছরের সম্পর্ক। আজকে মনে হয় তাদের কাছে দিদিমণি বিদায় নিচ্ছেন। হে বৃক্ষ আমায় বিদায় দাও, বিদায়ের সেই কষ্ট গাছপালা নেড়ে চেড়ে দেখছেন দিদিমণি। দিদিমণির সঙ্গে তোমরা আজকে মন খুলে কথা বলো, গল্প করো, হ্যাঁ। ঠিক। লর্ড বায়রন বলেছেন, বিদায়কালীন অনুষ্ঠান এই শব্দটি একটি মারাত্মক শব্দ, যদিও এটিতে প্রতিশ্রুতি, আশা, বিশ্বাস ও হতাশার নিঃশ্বাস রয়েছে। বিদায় জানানো সহজ নয়, বিশেষ করে যখন আপনি জানেন যে আপনি যে ব্যক্তিকে বিদায় জানাচ্ছেন তাকে আপনি আবার দেখতে পাবেন না। রবিন উইলিয়ামস। জন রিভার্স বলেছেন, বিদায় হলো আবার দেখার প্রতিশ্রুতি। প্রত্যেক দিন তিনি মিড ডে মিলের সময় এইভাবে শিশুদের দেখভাল করতেন। আজকে নিজে হাতেই তিনি শিশুদের রসগোল্লা বিতরণ করছেন। মাননীয় অভিভাবকবৃন্দ, ভিএসি কমিটির সদস্য সদস্যা, শিক্ষক শিক্ষিকা, বিদ্যালয়ের এসএসজি গ্রুপের যারা রয়েছেন, আমার ছোট্ট ভাই বোনেরা, আজকে জানো আজকে আমরা একটা বিশেষ দিনে সবাই সমবেত হয়েছি। এই দিনটি সত্যি খুব কষ্টের দিন, কিন্তু আমাদের সকলকেই মেনে নিতে হবে, কারণ আমরা নিজেরাও বিদায় নিতে কেউ চাই না, আর কাউকেও বিদায় দিতে চাই না। কিন্তু এমন একটা সময় আসে যখন সেটা আসবে। যদিও একজন শিক্ষক সারা জীবনেই শিক্ষক থেকে যান, অবসরকালীনও তিনি শিক্ষক বা শিক্ষিকা থেকে যান, কিন্তু আমাদের প্রকৃতির নিয়মে, সরকারি নিয়মে আজকে আমাদের বিদ্যালয়ের মাননীয় শিক্ষিকা শ্রীমতী মিনা সরকার মহাশয় অবসর গ্রহণ করবেন। ওনার সম্বন্ধে আজকে ভারী ভারী কথা বলে আমি নিজে লজ্জিত হতে চাই না, কারণ দীর্ঘ পঁচিশ বছর ধরে আমরা অন্য যে তিনজন শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের থেকেও উনি অনেক সিনিয়র, অনেক আগে এসছেন। ওনার কর্মজীবনের শুরু এখানে, আজকে শেষও এখানে হচ্ছে। দীর্ঘ পঁচিশ বছরের যাত্রার আজকে পরিসমাপ্তি।
দে আমার।
সবচেয়ে বড় কথা যে আমরা খারাপ লাগছে এই জন্যই যে ওনার মতো একজন শিক্ষিকাকে আমরা আজকে হারিয়ে ফেললাম, যিনি শত বাধা সত্ত্বেও সমস্ত নিষ্ঠার সঙ্গে, সিনসিয়ারিটির সঙ্গে তিনি তার দায়িত্ব পালন করার চেষ্টা করেছেন এবং করে গেছেন। এবং আমরা দেখলাম আজকের দিনেও তিনি কত সুন্দরভাবে বাচ্চাদের সঙ্গে গল্প করা, নিজে মিষ্টি বিতরণ করা, সব কিছু করে গেছেন। তাই ভারাক্রান্ত হৃদয়ে আমাদের তাকে বিদায় দিতেই হবে। আমরা সকলে কামনা করব যে আজকের থেকে তার আবার নতুন একটা জীবন শুরু হবে, নতুন জীবনের অধ্যায় শুরু হবে। আমরা চিরদিন তাকে মনে রাখবো, আমাদের অকুণ্ঠ চিত্তে তাকে স্মরণ করব। প্রথমেই আমরা দিদিকে উত্তরীয় ফুলের তোড়া দিয়ে আমরা সংবর্ধনা জানাবো আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে। আমি শ্রদ্ধেয়া সহশিক্ষিকা শ্রীমতী জাহানারা খাতুন মহাশয়কে আমাদের বিদায়ী শিক্ষিকার গলায় এই উত্তরীয়টি পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে বিদ্যালয়ের ভিসি কমিটির সদস্য প্রলয় পালকে অনুরোধ করছি আমাদের শ্রদ্ধেয় শিক্ষিকার হাতে এই পুষ্প স্তবকটি তুলে দেওয়ার জন্য। আমি এবারে পাঠ করে শোনাচ্ছি বিদায় বিদায় সংবর্ধনা পত্র। বিদায়ী শিক্ষিকা পরম শ্রদ্ধেয়া শ্রীমতী মীনা সরকার, কার্যকাল ছাব্বিশ চার উনিশশো নিরানব্বই থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ। হে জ্ঞান তাপসী, আজ ভারাক্রান্ত হৃদয়ে আমরা এখানে সমাগত। গৌরবোজ্জ্বল কর্মজীবনের বিদায় লগ্নে অক্ষম কিছু গুণমুগ্ধের সশ্রদ্ধ নমস্কার গ্রহণ করে অনুগ্রহপূর্বক আপনি আমাদের কৃতার্থ করুন। হে ছাত্রছাত্রী সুহৃদ বিদ্যার্থী সমাজ আপনার কাছে চিরঋণে আবদ্ধ। কত বিদ্যার্থী আপনার মূল্যবান নির্দেশে জীবন পরিক্রমায় সাফল্যময়। ছাত্র সমাজের বিচিত্র সমাধানে আপনি বরাবরই তাদের পরমা বান্ধবী ও নিকট আত্মীয়ের ভূমিকায় অবতীর্ণ। আপনার সদুপদেশ তাদের কাছে অন্ধকারে আলো, বেদনায় সান্ত্বনা ও গৌরবে আশীর্বাদ। হে শিক্ষাব্রতী, ভালো মন্দের পার্থক্য নির্ণয়, সৎ ও অসতের মধ্যে তফাৎ বিচার এবং অহংবোধকে আবৃত করে প্রকৃত মূল সত্যের যে সাধনা আপনার কথায় ও কর্মে ব্যঞ্জিত, তা বৃহত্তর ছাত্র সমাজের ত্যাগ ও সত্যের আদর্শে উদ্বুদ্ধ করবে। হে কল্যাণব্রতী, দীর্ঘদিন এই প্রতিষ্ঠানটির সঙ্গে যুক্ত থেকে আপনি একে কল্যাণের পথে পরিচালিত করেছেন। যতদিন এই শিক্ষা প্রতিষ্ঠান থাকবে ততদিন আপনার কল্যাণ ব্রতের স্বপ্ন বিদ্যানুরাগীরা সকৃতজ্ঞ চিত্তে স্মরণ করবে। হে পরমাত্মীয়া, আপনার অবসর জীবন মধুময় হোক, শিক্ষা জগতে সর্বত্র আপনার আদর্শ পরিব্যাপ্ত হোক, শান্তি, তৃপ্তি ও আনন্দে অভিষিক্ত হয়ে প্রতিনিয়ত আপনি মঙ্গল কর্মে উদ্বুদ্ধ করুন, এই প্রার্থনা। বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা একটা ক্ষুদ্র উপহার শ্রীমদ্ ভাগবত গীতা দিদির হাতে তুলে দিচ্ছি। এবারে আমরা শ্রদ্ধেয়া দিদির হাতে একটু মিষ্টি তুলে দিচ্ছি। ভিইসি কমিটির সদস্যা মিষ্টি তুলে দিচ্ছেন দিদির হাতে, সকলে হাততালি। এবারে বিদ্যালয়ের ছোট্ট ছোট্ট তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা তাদের প্রিয় দিদির জন্য ক্ষুদ্র উপহার নিয়ে এসছে, তারা তুলে দিচ্ছে দিদির হাতে, সকলে হাততালি। চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের প্রিয় দিদিমণির জন্য ফুলের তোড়া এবং ফুলদানি সহ ফুলের তোড়া উপহার দিচ্ছেন। তোমরা দাও, উপহার দাও। হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের প্রিয় দিদিমণির জন্য ক্ষুদ্র উপহার তুলে দিচ্ছেন। প্রাক প্রাথমিক এবং প্রথম শ্রেণীর ছাত্রছাত্রীরা তাদের প্রিয় দিদিমণির জন্য ক্ষুদ্র উপহার নিয়ে এসেছেন, তারা তুলে দিচ্ছে। এবারে আমাদের প্রিয় দিদিমণি তিনি যাবার বেলায় আমাদের বিদ্যালয়কে একে তিনি একটা ঘড়ি উপহার দিচ্ছেন। বিদায়ী শিক্ষিকা শ্রীমতী মিনা সরকার ছাত্রছাত্রীদের হাতে ক্যারম বোর্ড তুলে দিচ্ছেন।
মিলনে যে আনন্দ পাও, বিদায় সেই কষ্ট পাওয়া সমানুপাতিক।
এবারে বাণী পাঠ করছে রনি পাল,
বিদায় জানানো সহজ নয়।
আবৃত্তি করে শোনাচ্ছে ছোট্ট ছাত্র ধীতিরাজ বর্মন।
নমস্কার। ছুটি রহিম শাহ। আজ সারাদিন খেলাধুলা, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন আনন্দতে করবো লুটোপুটি। বন্ধু হব সবুজ পাতার দিঘির জলে কাটবো সাঁতার।
যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই।
বাণী পাঠ করবে হিমেশ বর্মন।
মন চায় না দিতে বিদায়, কিন্তু আমরা সত্যি বড় নিরুপায়। সময় চলে যাচ্ছে সময় মতো, মনে করে দেখো স্মৃতি আছে কত।
এবারে বিদায়ী শিক্ষিকা শ্রীমতী মিনা সরকার মহাশয়কে অনুরোধ রাখছি দু চারটি কথা বলবার জন্য।
উপস্থিত সকলকে আমার অন্তরের শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমার ছোট ছোট ছাত্রছাত্রীদের, অত্যন্ত স্নেহের ছাত্রীদের আমি অন্তরের ভালোবাসা জানাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো। আমি দীর্ঘ পঁচিশ বছর এখানে কাজ করছি, আজকে তার শেষ দিন। আমি অনেক অভিজ্ঞতা অর্জন করেছি, ভালো মন্দ সব। এটাই আমার পাথেয় জীবনের। আমি চাই যে তোমরা যেন জীবনে অনেক বড় হও, বড় হয়ে নিজের পায়ে দাঁড়াও। তার থেকেও বড় কথা, তোমরা এক একজন ভালো মানুষ হও, সমাজের উপযুক্ত হিসাবে গড়ে ওঠো, এটাই আমার প্রার্থনা। সবাই ভালো থেকো, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
শেষ বিদায় জানাচ্ছে ছাত্রছাত্রীরা ফুল দিয়ে, তাদের প্রিয় দিদিমণি বিদায় নিয়ে চলে যাচ্ছে, সকলে পুষ্পবর্ষণ করছে। হ্যাপি রিটায়ারমেন্ট, সবাই হ্যাপি রিটায়ারমেন্ট বলো। হ্যাঁ, পুষ্পবর্ষণ করো।